আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওতে যা থাকছে, আজকে থাকবে হচ্ছে আমাদের ওয়াকারের যে আইটেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমার এখানে একটা ওয়াকার, এটা হচ্ছে প্যাকেজিং এর অবস্থায় আছে, এটা আমরা আনবক্সিং করে দেখব। এটা হচ্ছে আমাদের ওয়াকারের ভিতরে হচ্ছে নতুন কালেকশন। তো চলুন আমরা দেখি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মূল বেসটা। আমরা এখানে একটু বেসটা দাঁড়া করলাম, এটা প্রায় সেটিং করাই থাকে। তো এখানে আপনার হচ্ছে প্রথমে দেখতে পাচ্ছেন এই যে দুইটা সুইচ দেওয়া আছে। এটা মূলত হচ্ছে আপনার এই বডিটাকে আপনি হচ্ছে লক আনলক করতে পারবেন। তো আমরা দেখতেছি এই যে আপনারা চাইলে এটা সুন্দর করে এইভাবে ক্লোজ করে রাখতে পারবেন, অর্থাৎ এখানে আপনার বাসাতে বেশি একটা জায়গা লাগবে না। এরপরে আমরা এইভাবে দাঁড়া করে আবার এই সুইচ সুইচটাকে এখানে লক করে দিব, আর লক হয়ে গেছে। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার সিটের যে অংশটি আপনার বেবির জন্য, এখানে একটা পার্ট আছে, এখানে একটা আছে, আপনারা দেখছেন। এটা আমরা এখানে সেট আপ করে দিই। এখানে দেখেন দুইটা ছিদ্র আছে, এখানেও আছে। এটা আমরা এখানে লক করে দিব, দিয়ে এখানে অন করে দিলাম, লক হয়ে গেছে। এরপর আপনারা চাইলে এটাকেও হচ্ছে, এরপর চাইলে আপনারা এটাকেও হচ্ছে লক আনলক করে রাখতে পারবেন। তো আমরা যেহেতু এটা ব্যবহার করবো, এই যে এখানে দেখেন এভাবে করে আমরা এটা রাখতে পারতেছি। এরপর এখানে আপনার বেবি এখানে বসবে। এরপরে এখানে আরেকটি ফাংশন দেওয়া আছে, এটা হচ্ছে বেবির জন্য। এরপরে এখানে আবার মিউজিক সিস্টেম রয়েছে, এটা প্রায় চার চার ধরনের মিউজিক রয়েছে, আপনারা দেখছেন মিউজিকটি ভালো ভালো রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে এই পার্টটা আমরা খুলতে পারতেছি। এটা চাইলে আপনার সরে এখানে আপনি অপশনটা দিতে পারতেছেন। এখানে আপনার বেবি এটাকে ধরে এটাকে হচ্ছে, যেমন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ছোট বাচ্চারা যারা নতুন হাঁটা শেখে তারা হচ্ছে খাটের খাট ধরে বা হচ্ছে যে কোনো ভিত্তি ধরে দাঁড়ানোর চেষ্টা করে। তো আপনি চাইলে এটাকে সেই কাজে ব্যবহার করতে পারবেন। খুব ভালো একটা সিস্টেম এখানে রাখা হয়েছে, এটা আপনার ভালো একটি কাজে দিবে। আর আপনারা তো প্রথমে দেখতে পাচ্ছেন এর হচ্ছে যে ফাংশনগুলো আছে, যার কারণে হচ্ছে আপনি খুব ইজিলি ভাবে এটাকে এটা রেখে দিতে পারবেন, ক্লোজ করতে পারবেন। এটা হচ্ছে ছিল এইখানে অপশনটি। এর আরেকটি অপশন আছে, যেমন চাকাটি আপনারা দেখতে পাচ্ছেন চাকাটি হচ্ছে এখন হচ্ছে ঘুরতেছে। চাইলে চাকাটিকে লক করে দিতে পারবেন, এটা আপনার লক হয়ে যাবে আর মুভ করবে না। ঠিক এইভাবে আবার চাকাটি ফ্রি হয়ে গেল। আপনার যখন চাকাটি লক করার দরকার এখান থেকে আপনি লক করে দিলেন, চাপ দিয়ে লক হয়ে যাবে। দুই দিকে আলাদা আলাদা করে রয়েছে ফাংশনটি।
এটা হচ্ছে আপনার বেবি সহজে আপনার মুভ করতে পারবে না। তো আপনার আবার আনলক করে দিলাম। তো ভিউয়ার্স, আপনার বাচ্চার জন্য হচ্ছে হাঁটা শেখার জন্য এবং হচ্ছে হচ্ছে শক্তিশালী বা স্ট্রং করার জন্য আপনার এটা হতে পারে ফার্স্ট চয়েস। তো দেখতে পাচ্ছেন এটা লুকিংটা হচ্ছে গর্জিয়াস করা হয়েছে, আপনার হচ্ছে রেড এর সঙ্গে হোয়াইটের মিশ্রণ। আর এটার যে আপনার হচ্ছে সিটের যে কাভারটি দেখতে পাচ্ছেন এটাও অনেক সফট। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন।